মানুষ বিমান থেকে মেঘ দেখে আর আমরা বিমান থেকে ক্ষেত দেখছি, তোমরাও দেখো।
ये तो पंखा है।
तुमको पता है ये पंखा है, हमको पता है ये पंखा है, ये हेलीकॉप्टर को थोड़ी पता है ये पंखा है। यात्रीगण कृपया अपना कुर्सी का पेटी बांध ले। এই যে আমাদের সবথেকে ছোট বাচ্চা দেখো, এই দেখো এটা ঝুলাম। ফার্স্ট টাইম চুড়িদার পরলাম আমার। ও পিসি, পিসি দেখে তো তুমি, এ দেখো প্রথমবার চুড়িদার পরলো পিসি আমার। চলো
সেই ভালো লাগতেছে।
বা আমরা কোন দিকে বসবো?
আমরা সবাই মিলে চড়ে বসলাম টোটোতে, কারণ আমরা যাচ্ছি টাকুমারি পার্কে। আর কি বলবো, মাম্মাম আর আমার ড্রেস একদম সেম কালার হয়ে গেছে, সেটা নিয়ে কথাবার্তা চলছে, কারণ আমি মাম্মামকে অনেক ভালোবাসি আর মাম্মামও আমাকে অনেক ভালোবাসে। শেষে আমরা টাকুমারি পার্কে পৌঁছে গেলাম গেলাম
Hey guys, welcome back to my channel and page. আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে এসেছি টাকুমারি পার্কে ঘুরতে। দেখো পিসিকে আজকে চুড়িদার পরিয়ে দিয়েছি আমার। তো চলো এখানে বাচ্চারা অনেক মজা করছে। চল পিসি আমরা ঝুলি গা এখানে বসে, আমরা এখানে দোলায় ঝুলো। চলো।
এই পার্কটি শুধু কামাখ্যাগুড়িবাসী না, আশেপাশের সব এলাকার জন্য একটা অনেক বড় আকর্ষণ। আর দেখতেও জায়গাটা খুবই সুন্দর। আর সবথেকে বড় কথা, এখানে বিনা টিকিটে ঢুক ঢুকতে পারবে তোমরা। এখানে ঢোকার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সার দরকার হয় না।
এই যে আমাদের সবথেকে ছোট বাচ্চা দেখো। চলো আসো, ওইদিকে যাবো এখন।
পিসি যেই দোলনাটাতে বসেছিল তার পাশের দোলনাতে আমি বসেছিলাম। তো মামা আমাকে নামতে বললো, আমি বললাম আমি এখন নামতে পারবো না। তো মামাম যেন আমাকে কীভাবে ওখান থেকে ফেলে দিল আমি নিজেই বুঝতে পারলাম না। সবাই এত হেসে একদম লুটোপুটি খেয়েছে। তারপর আমরা এই জায়গাটায় উঠলাম। এটা আমার দিদি খুঁজে পেয়েছিল। আর আমরা এতদিন থেকে এসেছি, জানি না আমাদের চোখ থাকতে অন্ধ হয়েছে কি না, আমরা কোনোদিনও এটাকে দেখিনি। তো এটার মধ্যে উঠেছে, এবার কেউ আর নেমে এটাকে মানে ধাক্কা দিতে রাজি না। আর দুপাশে যেহেতু সমান ওয়েট, তো এটা নড়ছেও না। তো পাশে কয়েকটা মহিলা এসে বসলো আর আর কয়েকটা মহিলা মিলে এটাকে দোলাচ্ছিল। তারপরেও কেউ নামলো না। ভাবো আমরা কেমন হ্যাংলা। তো যাই হোক, আমরা এখানেও খুব মজা করেছি, অনেক বেশি মজা করেছি। এই পার্কটি যিনি বানিয়েছেন তার নাম তো আমি পুরোপুরি জানি না, আমরা যতদূর জানি তার তাকে পূর্ণ কবিরাজ নামে চিনি। তো তাকে অনেক ধন্যবাদ যে তিনি এরকম সুন্দর একটা জিনিস তৈরি করেছে। বাচ্চাদের জন্য তো মেন আকর্ষণ, আর আমরা বড়রাও কিন্তু এই আকর্ষণ থেকে পিছিয়ে থাকতে পারি না। তো তোমরা দেখো পার্কটা কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
यात्रीगण कृपया अपना कुर्सी का पेटी बांध ले, अभी टेक ऑफ के लिए रेडी है।
हम जाएगा।
ওই যা বস, এখন টেক অফ হবে, যা।
ना हम जाएगा।
দিছিস কি পাজি? ওই সবাই বাঁচছিস, সবাই
हम जाएगा।
সবাই বাঁচছিস?
আস্তে আস্তে।
মাঝে মাঝে বাচ্চামি করাটা কিন্তু অনেক ভালো, নিজেকে সবসময় বড় বড় করতে ভালো লাগে না, কারণ একবার তোমরাও বাচ্চার মতো হয়ে দেখো জীবনটা কত সুন্দর। সেই সময় জানি ফিরে যেতে পারবো না, কিন্তু কিছু সময়ের জন্য অনেক খুশি পাবো, এটা সত্যি কথা। মানুষ বিমান থেকে মেঘ দেখে আর আমরা বিমান থেকে ধানের ক্ষেত দেখছি, কারণ আমাদের বাংলা সুজলা সুফলা শস্য শ্যামলা। তো দেখো আমাদের কতগুলো প্যাসেঞ্জার সব বিনা টিকিটে উঠেছে, সব কটার আমি ফাইন করব আর চলতি আকাশ থেকে নিচে নামিয়ে দেবো। তো দেখো সবাই হাই হ্যালো করছে, আর মামাম নিচে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
ये तो पंखा है।
तुमको पता है ये पंखा है, हमको पता है ये पंखा है, ये हेलीकॉप्टर को थोड़ी पता है ये पंखा है।
पंखा है।
हेलीकॉप्टर हेलीकॉप्टर देख। चल।